বন্ধুরা, যদি প্রশ্ন করা হয় যে পৃথিবীর সবচেয়ে দ্রুতগতির ইন্টারনেট কোথায়, তাহলে আপনাদের মধ্যে অনেকেই বা উত্তর দেবেন যে তা হলো নাসায়, আর তার স্পিড হলো 91 Gbps per second. Wow, 91 Gbps per second, it's really. আসলে এই কথাটি কতখানি সত্য এটি এই ভিডিওর মধ্যে আপনাদের সাথে আমি আলোচনা করব। আমি আর কে রাজু, আপনারা দেখছেন Tech4Bangla। চলুন শুরু করি। বন্ধুরা, এই ছবিগুলো আমরা সোশ্যাল মিডিয়া অনেকেই দেখেছি, অনেকের চোখের সামনে অনেকবারই এই ছবিগুলো এসেছে। আমার মনে হয় অনেকেই এই ছবিগুলোর সাথে পরিচিত। আর এই ছবিগুলোর মধ্যে লেখা আছে 91 Gbps internet speed, আর তাও কোথায়? নাসায়। সো বন্ধুরা, 91 Gbps download speed, তার মানে আপনি যদি কোনো একটি নাসার কম্পিউটারে বসে যান এবং সেখানে বসার পর আপনি যদি কোনো একটি ফাইল ডাউনলোড করেন যার ওয়েট হতে পারে 50 জিবি, তো সেটা আপনার যেহেতু 91 Gbps download speed per second, তা 50 জিবি একটি ফাইল আর কী বা হতে পারে, ডাউনলোড করার সাথে সাথে ফাইল হাজির হয়ে যাবে। অনেকটাই আলাদিনের চেরাগের মতো, যেমন আলাদিন চেরাগ ঘষার সাথে সাথেই দত্ত বাহির হয়ে বলে জাহাপনা আমি হাজির, ঠিক তেমনই। আসলে না, আসলেই তেমনটা না যেমনটা আপনি ভেবেছেন। আসলে সেই ইন্টারনেটও না যে ইন্টারনেট আপনি আমি ব্যবহার করে থাকি। আমরা বাসায় কম্পিউটারে এবং কি অফিসে, মোবাইলে, যেখানেই যে কম্পিউটার আমরা ব্যবহার করছি, যার দ্বারা আমরা ফেসবুক, জিমেল, ইউটিউব বা গুগল ব্যবহার করে থাকি, এই ইন্টারনেটটির সাথে ওই নাসার যে এক্সপেরিমেন্টের যে বিষয়টি সেটার কোনো সম্পর্ক নেই। তাহলে এই নাসার যে বিষয়টা যে 91 GBS, এটা আসলে উৎপত্তি হলো কোথায় এবং এটার কারণটাই বা কী? নিশ্চয়ই এটার মধ্যে কোনো কিছু রয়েছে যে কারণে এই 91 GBS লেখা হয়। যে কোনো কথা তো ন্যূনতম সত্যতা থাকে, আর সত্যতাটা অনেক সময় লুকান্ত থাকে। আর এটার সত্যতা হলো যে 2013 সালের শেষ নাগাদ নাসা একটি এক্সপেরিমেন্ট করেছিল তাদের ইন্টারনাল ডাটা ট্রান্সফারের জন্য। বন্ধুরা, একটি কথা বলে রাখি, আমরা যেমন আমাদের ইন্টারনাল নেটওয়ার্কিং মাধ্যমে এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটার ডাটা ট্রান্সফার করতে পারি এবং ওই কম্পিউটার থেকে আমার কম্পিউটার থেকে ডাটা নিতে পারে, সেজন্য আমরা যে আমাদের এই ইন্টারনাল যে নেটওয়ার্কিং কেবলটা, সেই কেবলটার স্পিড যেটা আমরা পোর্টের মাধ্যমে পাই, সেটার সর্বোচ্চ স্পিড হলো 100 Mbps, মানে 100 Mbps পার সেকেন্ডে সেটা আপনার ট্রান্সফার করতে সক্ষম। আর নাসা যেহেতু একটি রিসার্চ সেন্টার, সেখানে তাদের এক একটা ফাইলের ওয়েট হয় সম্ভবত কয়েক লাখ জিবি, যদি কয়েক লাখ জিবির একটি ফাইল যদি ট্রান্সফার করতে হয় তাহলে নিশ্চয়ই অনেক সময়ের প্রয়োজন। তো এই সময়টাকে বাঁচানোর জন্য নাসার একটি এক্সপেরিমেন্ট তারা 2013 সালের শেষ নাগাদ করেছিল, আর সেটি তারা তাদের পোর্ট স্পিড বাড়ানোর জন্য যে সর্বোচ্চ কত পোর্ট স্পিড করা তাদের পক্ষে সম্ভব আর কত পোর্ট স্পিড তারা পেতে পারে সর্বোচ্চ। তো সেক্ষেত্রে তারা যেটা পেয়েছিল সেটা হচ্ছে 91 Gbps per second transfer speed এবং রিসিভিং স্পিড। তো সেই ক্ষেত্রে আমরা একটা বিষয় তো ক্লিয়ার হলাম যে নাসা যে এক্সপেরিমেন্ট করেছিল সেটি হলো তাদের ইন্টারনাল এবং রিসার্চ সেন্টারের এক কম্পিউটার থেকে অন্য কম্পিউটারে ডাটা ট্রান্সফারের জন্য আমরা যেরকম নেটওয়ার্কিং ব্যবহার করে ডাটা ট্রান্সফার করে থাকি, নাসাও সেম একটি এক্সপেরিমেন্ট করেছিল তাদের ডাটাগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য। তাহলে একটি বিষয় তো আমরা ক্লিয়ার এবং কি স্পষ্ট হলাম যে এটি সেই ইন্টারনেট নয় যেটা আমরা মনে করেছিলাম আর যেটা ভেবেছিলাম। তো এই ছবিগুলোর সাথে আসলেই সত্যতা অনেকটাই মিল নেই, কারণ আপনি যেরকম ভেবেছিলেন তেমন কিছুই নয় এই ছবিগুলো আর বাস্তবতার সাথে। তো বন্ধুরা, আমার মনে হয় এই ভিডিওটি দেখার পর আপনারা এই 91 GBS এর যে গোপন রহস্য সেটি জানতে পেরেছেন। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে আমাদেরকে আপনারা সাপোর্ট করুন, লাইক দিন, শেয়ার দিন এবং অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব করুন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ভিডিও আপনি সবার আগেই পেয়ে যান। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটি দেখার জন্য।